And save! And save! আবার বাবুসোনা শট, গোলকিপার সুজা ভালো সেভ দিয়েছে খেলার মধ্যে কিন্তু। এ চলো final shot and save, and save, 2 লক্ষ টাকার শট সেভ করে দিল বাবুসোনা দা। বাবুসোনা দা কিন্তু এদিকে আছে Baruipur turning point, tiebreaker shoot out. Alamin এরা কিন্তু এক গোলে পিছিয়ে ছিল এবং লাস্ট অ্যাডেড 3 মিনিট টাইমে কিন্তু তারা গোল পরিশোধ করলো এবং গোল করলে 7 নম্বর জার্সি তোরেস, এক গোলে পিছিয়ে ছিল। প্রথম শট কিন্তু হালদার, গোলকিপার আছে বাবু সোনাদা। প্রথম শট হালদার এবং গোলকিপার বাবু সোনাদা। হালদার একটি গোল করেছে খেলায়, ভালো খেলেছে বাবু সোনাদা। দেখা যাক, ও ভালো গোল হালদার, প্রথম শটে গোল হয়ে গেল। টিএনটি বারুইপুরের প্রথম শটে গোল করলো হালদার। সুজা ভালো ভালো সেভ দিয়েছে কিন্তু সুজা খেলার মধ্যে কিন্তু জেনুইন জেনুইন গোল কিন্তু সেভ দিয়েছে। এবং প্রথম শট সোহান আলামিন একাদশের, তারা কিন্তু গোলকিপার সুজা, সুজা কিন্তু প্লান্টিক একটা সেভ দেয় তিনটের মধ্যে। এদিকে বাবুসোনা যেমন সেভ দেয়, সুজা আলামিনের প্রথম শট গোলকিপার সুজা ভালো সেভ দিয়েছে খেলার মধ্যে কিন্তু। এ বার পোস্টে লেগে ফিরে এলো, পোস্টে লেগে কিন্তু ফিরে এলো এবং প্রথম শটে সেভ হয়ে গেল এবং সোহানার প্রথম শটে সেভ। আবার কিন্তু দ্বিতীয় শট রনি, প্রথম শটে তাদের গোল করেছে হালদার এবং রনি দ্বিতীয় শট গোলকিপার আছে বাবু সোনাদা। গোল, ভালো গোল রনির, রনির ভালো গোল এবং দুটি শটে দুটি গোল এবং তাদের একটি শটেও গোল হয়নি কিন্তু। দ্বিতীয় শট, একটি শটে কিন্তু সেভ আছে। দ্বিতীয় শট সোহান আলামিন একাদশের, গোল করতেই হবে কিন্তু এটা খেলার মধ্যে থাকতে গেলে। ও ভালো গোল কিন্তু, একদম ইজি গোল করে দিল কিন্তু। 2 লক্ষ টাকার শট কিন্তু এটি, ফাইনালে উইনিং 2 লক্ষ টাকার শট কিন্তু। চলো final shot and save, and save, 2 লক্ষ টাকার শট সেভ করে দিল বাবু সোনাদা। বাবু সোনাদা কিন্তু 2 লক্ষ টাকার শট সেভ করে দিল।
2 লক্ষ টাকার শট কিন্তু সেভ করে দিল বাবুসোনাদা। লক্ষ টাকার শট কিন্তু সেভ করলো। এবার 4 নম্বর শট নিতে আসছে। I think broom shot দেখতে চলেছি আমরা, 4 নম্বর শট। তিনি কিন্তু ফাইনালে খেলায় ফ্রিকিক অনেক কটা ভালো ভালো ফ্রিকিক মেরেছে। 4 নম্বর শট গোলকিপার সুজা, দেখা যাক সেভ করতে পারবে কি সুজা। ফ্রিকিক কিন্তু ভালো ভালো ফ্রিকিক মেরেছে। হ্যাঁ বললাম বুম শট হবে, অ্যান্ড বুম শট। অ্যান্ড খেলায় কিন্তু 4টে And save! And save! আবার বাবুসোনার শট কিন্তু সেভ হয়ে গেল। বাবুসোনাদার শট কিন্তু সেভ হয়ে গেল। এন্ড বাবুসোনাদা কিন্তু শট সেভ করে দিল। 2 লক্ষ টাকার শট কিন্তু বাবুসোনাদা নিতে চললো। 2 লক্ষ টাকার শট কিন্তু বাবুসোনাদা নিতে চললো। উইনিং শট, উইনিং শট বাবুসোনাদা। And shot, and এই মুহূর্তে জয়ী হয়ে গেল কিন্তু সোহানা আলামিন এন্টারপ্রাইজ। 2 লক্ষ টাকার শট এই মুহূর্তে গোল করে কিন্তু জয় লাভ করলো বাবুসোনাদার শটে গোলে কিন্তু জয়ী হয়ে গেল বুম শটে সোহানার আলামিন এন্টারপ্রাইজ। বাবুসোনাদা কিন্তু আজকে ম্যাচ হিরো, দুটো।